সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে waz mahfil। waz mahfil স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ, বড়ইচড়া, রানীরহাট, তারাস, সিরাজগঞ্জ। তারিখ 31শে জানুয়ারি 2024 ইং 17 মাঘ 1430 বাংলা, রোজ বুধবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ সবির উদ্দিন, বিশিষ্ট সমাজ সেবক, বড়ইচড়া। জনাব মাওলানা মোহাম্মদ বাশির আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, কোলাকোপা। জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম কফিল, সভাপতি, গোস্তা দাখিল মাদ্রাসা। জনাব মোহাম্মদ আকমান আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, দুর্গাপুর বাজার। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, চেয়ারম্যান ১ নং তালম ইউপি ও সাধারণ সম্পাদক, তালম ইউনিয়ন আওয়ামী লীগ। প্রধান বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী, আলহাজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী, নন্দীগ্রাম বগুড়া। বয়ান করবেন মাগরিব হইতে এশা পর্যন্ত। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা ইসরাফিল বিন হাবিব নাটোরি, খতিব, বাইতুল মুমিন জামে মসজিদ বগুড়া। হজরত মাওলানা আশিকুর রহমান সিরাজি, হজরত মাওলানা সুলাইমান হোসেন তারাশি, হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন হোসেন রুবেল। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। বিশেষ আমন্ত্রিত মেহমান হিসাবে উপস্থিত থাকবেন অত্র এলাকার রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়ী ও লেবার শ্রমিক ব্যক্তিবর্গ। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। অত্র মাদ্রাসায় ছাত্রী ভর্তি চলছে। আরবির পাশাপাশি জেনারেল দশম শ্রেণী পর্যন্ত সরকারি পরীক্ষা ও সার্টিফিকেট প্রদান করা হয়। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01780989079। বিশেষ দ্রষ্টব্য, মাহফিল শেষে।